নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। উনত্রিশে June two thousand twenty five শুক্র গ্রহ মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই পর্যন্ত এই বৃষ রাশিতে শুক্র গ্রহ থাকবে, সেখানে মালব্যযোগ তৈরি হবে। উনত্রিশে জুন কখন? দুপুর দুটো সতেরো মিনিটে, দুপুর দুটো সতেরো মিনিটে বৃষ রাশিতে প্রবেশ করবে এবং ছাব্বিশে জুলাই সকাল নটা দু মিনিট পর্যন্ত, ছাব্বিশে জুলাই সকাল নটা দু মিনিট পর্যন্ত বৃষ রাশিতেই থাকবে এবং এই বৃষ রাশিতে কিন্তু আপনার মানে মালব্যযোগ তৈরি করবে। সুতরাং মালব্যযোগ কিন্তু সব রাশির ক্ষেত্রে হবে না, যে যে রাশির ক্ষেত্রে মালব্যযোগ হয় তার জন্য কিন্তু আগামী এক মাস, কম বেশি এক মাস আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। কারণ শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। শুক্র মানে মানে এমন কিছু রাশির জন্য বারো রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার। আমি যখন বলি কোনো গ্রহ তার রাশি ট্রানজিট করে বা নক্ষত্র ট্রানজিট করে, তখন কিন্তু বারো রাশির ক্ষেত্রেই তার প্রভাব বিস্তার করে। সেটা আপনার ক্ষেত্রে প্রভাব, ভালো না মন্দ সেটা আমি আলোচনা করব। কিন্তু এই মালব্যযোগ কোন কোন রাশির ক্ষেত্রে হবে, যেমনি মেষ রাশির ক্ষেত্রে ভালো হবে ধরুন, যেমনি আপনার বৃষ রাশি নিজের ক্ষেত্রে ভালো হবে, কিন্তু মিথুন রাশি কিন্তু সজাগ বা সচেতন থাকতে হবে। এইগুলো একটু আপনি ডিসকাশন, আরো ডিসকাশন করব এবং আরো ডিটেলে করব। এবং কোনো কোনো রাশির ক্ষেত্রে অর্থ বা বেশি খরচ হবে, শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কোনো রাশিতে রাশিকে একটু মানে সতর্কতা রিলেশনের ব্যাপারে, কোনো কোনো রাশির ক্ষেত্রে হয়তো দেখা গেল কোনো ব্যাড রিলেশন এসে যেতে পারে, এগুলো কিন্তু সতর্ক সচেতন থাকতে হবে। আজকে আমি বলবো আপনার ক্ষেত্রে চলে আসি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু এই ট্রানজিট আপনার সিক্স হাউসে হচ্ছে। সিক্স হাউসে অর্থাৎ শুক্রের ট্রানজিট আপনার কিন্তু মানে ভালো মন্দ মিশিয়েই হবে। আপনার ভালো দিকটা একটু বলে নি আগে কি কি যায় ভালো সিক্স হাউসে। আপনার মনে হয় এই সময় আপনি কৃষি রিলেটেড কোনো কাজের সাথে জড়িত আছেন, আপনি জমি বাড়ি কেনা বেচার কাজের সাথে জড়িত, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি শেয়ার ইনভেস্ট করেছেন, সেখানে আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনাকে বলবো সাকসেস পাবেন বলে আপনি দুমদাম শেয়ারে ইনভেস্ট করে তা কিন্তু কখনো করবেন না। বি কেয়ারফুল, এই আপনাকে সচেতন এবং সতর্ক থাকতে হবে। আপনি পরিশ্রম করতে পারেন ধনুরাশির লোকেরা, তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার ফ্যামিলির ক্ষেত্রে বেশি বাবা মার ক্ষেত্রে ডিস্টার্ব হতে পারে, এগুলো সচেতন এবং সতর্ক থাকবেন। আপনার দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার মানে স্বামী স্ত্রীর ব্যাপারে যদি আপনি বিবাহিত সম্পর্ক যথেষ্ট ভালো হবে, আপনার পার্টনার কিন্তু এই সময় কিন্তু ধনলাভ হবে, রিলেশন ভালো হবে, একসাথে কোথাও তীর্থে যেতে পারেন এবং অনেকটা একসাথে সময় কাটাতে। তাহলে আপনার যে খারাপ কিছু তা না, কিন্তু খারাপটা কি হচ্ছে, আপনার বাবা মার জন্য শরীরটা খারাপ হতে পারে, বাবা মার শরীরের জন্য অর্থ খরচ হতে পারে, বা আমার কোনো হার্টের প্রবলেম, বা দেখা গেলো আপনি বাড়িতে কোনো রিনোভেশন করেন তার সেই সব আপনার খরচ হতে পারে, বা দেখা গেলো আপনার সন্তানকে নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে মাঝে মাঝে, কিন্তু সন্তানের শরীর কেরিয়ারটা কিন্তু ভালো থাকবে, সন্তানের কেরিয়ার ভালো থাকবে, সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব, সন্তান আপনাদের দূরে যেতে পারে, সন্তানটা কোনো দূরে শহরে ট্রান্সফার হতে, সন্তান আপনার বিদ্যার্থী যদি আপনি হয়ে থাকেন আপনার ধনলাভ হবে, কিন্তু পেটের প্রবলেম, শরীর খাওয়া দাওয়া ব্যাপারে সচেতন থাকবে। যদি আপনি চাকরি চাকরির জায়গায় ইচ্ছা পূরণ হবে। তাহলে আপনাকে কি কি বোনাস ষষ্ঠ হাউসে ধনুরাশির এই ট্রানজিট আপনার যে ভালো মন্দ মিশে কি কি খরচটা বাড়বে, কিন্তু খরচ বাড়লেও কিন্তু আপনার ইনকামও বাড়বে। চাকরি যে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, বস যদি আপনার কোনো মহিলা বস হয়ে থাকে সে বস আপনার সাপোর্ট করবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, পদলাভ হবে, শরীরে কোনো গুড নিউজ আপনি পাবেন। এবং স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু যদি একটু ডিস্টারবেন্স হয় আপনার মাঝে মাঝে, সেটা কিন্তু নর্মাল হয়ে যাবে। আপনার এসব পূজা ধার্মিক ধর্মের প্রতি ইন্টারেস্ট বাড়বে, পূজার প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং আপনি দেখালো কোনো দান ধ্যান করছেন, তাহলে এই যে ষষ্ঠ হাউসে শুক্রের ট্রানজিট আপনার কিন্তু ভালো। কিন্তু এখানে একটা সতর্কতা, এক্সট্রা কোনো রিলেশন আসতে পারে, আপনার গাইনো কোনো ফ্যাক্টর আসতে পারে, ইউরিনাল কোনো ডিস্টার্ব হতে পারে বা লোয়ার পোর্শন কোনো ফ্যাক্টর আসতে পারে, কোমরে কোনো চোট লাগবে, এগুলো একটু আপনাকে সচেতন সতর্ক থাকতে হবে ধনুরাশি লোকে। অর্থাৎ এই নিয়ে ওরিড হওয়ার কিছু নেই, যদি দেখছেন সেরকম কিছু হচ্ছে তাহলে প্রপার গাইডটা নেবেন, দেখবেন আপনি ওখান থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এটা আপনাদের একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে। এর সাথে সাথে অবশ্যই মাসিক রাশিফলটা ফলো করবেন এবং সাপ্তাহিক রাশিফলটা ফলো করবেন, তার সাথে দৈনন্দিন রাশিফল ফলো কিন্তু আরোই শোনা আসবে, কারণ গ্রহ রাশির ট্রানজিট প্রত্যেক মতো আপনাকে প্রেজেন্ট করে দুটো চ্যানেলে, নয় প্রণামে Dig Darsan প্রণামে, নয় Dig Darsan চ্যানেলে। অবশ্যই তার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আপনাদের বাস্তুটা যেটা সবচেয়ে আমাকে সবাই আমাকে মেসেজ করছেন বাইরের থেকে বা আমার দেশের মধ্যে বা আদার্স রাজ্য থেকে যারা, আমি বারবার বলছি বাস্তুতে আপনাকে যে একবার বাস্তুকে ভিজিট করতে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই। আপনারা আমাকে যেরকম ভাবে মানে সমস্ত কিছু আমাকে পাঠাচ্ছেন সেভাবে পাঠাবেন, আমি আপনাকে আবার কুরিয়ারের মাধ্যমে আপনাকে সেন্ড করে দেব। অবশ্যই বাস্তুটা একটা ভাইটাল ব্যাপার। আপনার বাস্তু যদি ঠিক না থাকে আপনি হাজার রেমিডিয়াল মেজারমেন্ট করলেও কিন্তু আপনি সাকসেস পাবেন না। আইনে জর্জরিত, ঝামেলা অশান্তি জর্জরিত, ভাই বোনের অশান্তি, সম্পত্তি নিয়ে লিটিগেশন আপনার কিন্তু থাকবেই থাকবে। আপনার গ্রহ রাশি আপনি জানেন না, দরকার নেই, হাতটা দেখান, ফেসটা রিড করান, তাহলে সেখানে প্রপার প্রতিকারটা পেতে পারেন। সেটা আমার কাছে আসতে এমন কোনো কথা নেই, কিন্তু যে আপনার সূক্ষ্ম রেখাগুলো বুঝতে পারবে, যে আপনার বাস্তুটা প্রপার গাইড করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট দিতে পারবে, তার কাছে যান। আমি আপনার আমি একবারও বলছি আমি আসবেন না, আমি কাউকে নাও করছি না, আমি কাউকে আহ্বানও করছি না, কাউকে নাও করছি না, কিন্তু যাবেন যার কাছে তাকে একটু বাজিয়ে নিন কতটা আপনার জন্য সুইটেবল। আর যদি প্রেডিকশন করাতে হয় অবশ্যই কিন্তু আমার কাছে ফিস দিয়ে করাতে হবে। যেন অনেকেই বলছেন দাদা এটা একটু জানবো, অবশ্যই জানবেন, জানার রাইট আছে আপনার, কিন্তু তার জন্য দয়া করে একটা ফিস আপনাকে দিতে হবে। ভালো থাকবেন। অবশ্যই এই শুক্রের ট্রানজিট, এই মালব্য যোগ অবশ্যই আপনাদের উপভোগ করুন এবং আপনার যারা অবিবাহিত তা অবশ্যই যোগাযোগ করুন।